পাপা হচ্ছে আমার জন্য হালিম আনছে, খুব খাইতে মজা। আপনারাও কি খাবেন? খুব মজা হালিম। কি পাপা, হালিম কি কি গোস্ত থাকে?
হ্যাঁ।
তাহলে গোস্ত তো আমার তাকে একটাও পাচ্ছি না।
না, মাংস আছে তো, গোস্ত আছে।
কোথায়?
কেন তোমারটাতে মাংস নাই?
না,
দেয় নাই? তুমি দেখো তো, ভালো করে দেখো তো।
গোস্ত তো শক্ত শক্ত হয়।
ইবনাত কেন, ইনিয়াতকে কেন মাংস দেওয়া নাই, গোস্ত দেওয়া নাই?
আমারটা আগে একটা ছিল, আপনি নিয়ে নিছে।
নিয়ে নিছো? আচ্ছা, সমস্যা নেই, তুমি খাও। ঠিক আছে, আমি এটা তোমার মাকে বলে দিব কেন নিল। টেস্ট হয়েছে তাহলে না?
হুম
তখন তোমাকে বললাম না তোমার জন্য একটা কিছু নিয়ে আসবো।
হুম অন্য কিছু নিয়ে আসো নাই?
অন্য কিছু কি আছে, নিয়ে আসছি।
তাহলে কোথায়?
আগে হালিম খাও, কালকে খাইও।
দেখবো আমি খালি।
আচ্ছা, পরে দেখাবো। ঠিক আছে মা।
কি আনছো কালকের জন্য?